একটা ওই যেন নিয়ে আসছে সেরি বেশি সামনে। হ্যাঁ, আমি কি পানি বেশি দিয়ে লাগছে নাকি? না, টান হয়ে গিয়ে
ঠান্ডা হয়ে তাই না যাবি
ছোট করে না, কালকে আন্দাজ করতারি নেই। সকালে উঠলে একটু বাল্লা কত পরে পানি কান যা তাইলে যা আবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। এত ভালো নাই, কারণ হলো ঠান্ডা যে লাগছে, জানি না এই ঠান্ডা কবে সারবে। তো যাই হোক, সকালের নাস্তা পানিও চলতেছে, শুরু হয়ে গেছে রান্না। আবার দুপুরের জন্য কাটাকাটি শুরু করবো, বাইর করে নিয়ে আসছি ফ্রিজ থেকে। একজন মানুষ নাই গেছেন, খাওয়াই ইয়ে হয়ে গেছে,
ডিপে
ডিফারেন্স হয়ে গেছে। আজকে এক প্রকারে ভাত রান্না, তোমার হয়তো ভাত খাই না, ঠান্ডা সবাই ঘরে ঠান্ডা না বন্ধুরা, ভাত এই ঘরের ভিতর সবাই ঠান্ডা কম বেশি, শুধু কাকনার কৌশিক ইয়ে কাকনার ওর আব্বু একটু বালা, কৌশিকের ঠান্ডা, আমার কাশ্মীর আমরা ভাত খাই না কি খাই বুঝি না, কোনো স্বাদই পাই না মনে হয়।
কাকন কষিকে ঠান্ডা তো ভালো লাগে
এনেন পানি বসান। তো যাই হোক, কালকে যে ডাল ভুনা করছি পুরাটাই রয়ে গেছে, এটা আবার এই জন্য গরম করলাম, ভাত গরম বসাইছি, ছেলে ভাত খাবে। মানে কাশ্মীর বাবা আবার উঠে বসে থেকে কিছুক্ষণ আবার যায় শুয়ে পড়ছি, কি খাই জানি না। এখন আমি দুপুরে কাটাকাটি শুরু করব, ঘরে রান্না করবো, বাইরে একটা রেসিপি শেয়ার করবো সেকেন্ড চ্যানেলের জন্য। জানি না পারবো কিনা, কিন্তু চেষ্টা করব। তো আগে ঘরে রান্নাটা শেষ করি। ঘরে রান্না করবো কি জানেন, ঘরে রান্না করবো হলো যে আলু টমেটো দিয়ে, এই যে পুঁটি মাছটা ওদিন বাচ্চা যে এটা দিয়ে একটু জল, একটা জলপাই আছে, একটা জলপাই দিয়ে সুন্দর করে এটা দিয়ে একটা জলপাই দিয়া তরকারি এটা রান্না করবো, আর সাথে করলা ভাজি করবো। তো এখন কাইটা নেবো, তো চলেন কাটাকাটিগুলো করে নিই। বাবা খালি করলা ভাজি খাওয়া খাইতে চাই দিয়া আলু দিয়ে দিয়ে লাল লাল করে আজকে সবুজ করে কোনো এটা দেন তো পেস্টের ওই যে বক্সটা,
ওরা তো কাঁচা কাঁচা
একটা করবো একটা, ওরা তো ধরে না পোলাপানতে, একটা একটু রানবো।
পেস্ট আছে আর কোটো লাগবে
পেঁচ আছে, পেঁচের লগে যে মরিচ কাটবো বাজির লেগে। তো বন্ধুরা এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি।
দেখছেন এই আলুর মধ্যে একটু একটা আলু এটার মধ্যে ওদের ডিস্টার্ব, এটা হইল আলু উপরে কি সুন্দর বন্ধুরা দেখেন ভিতরে কেমন এমন কালচা কালচা হইতেছে কেন। মোবাইল নিয়ে আসি যন্ত্রণা। তো যাই বন্ধুরা, তরকারিগুলো কাইটা নেই, ঠিক আছে। যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর দেখার পর কেমন লাগলো, এমন কালচা লাগতেছে কেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানায় যান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হুম, কেমন লাগতেছে?
নিচে যে কি করেন এটা তো দেখা যায় না।
সকাল থেকে উঠে আমাদের কাজ হইল সকালে কি রান্না করবো, দুপুরে কি রান্না করবো, এই হলো চিন্তা ভাবনা। তো নুডলস আছে, মেয়ে যদি এগুলো না খাইতে চায় মেয়েকে হলো নুডলস সিদ্ধ সিদ্ধ করে দেবো। মেয়েকে নুডলস আছে, কালকে রাত্রে আনাইছি কাশ্মীর বাবার দিয়া। আমি যে কি খাবো এটি বুঝতে পারতেছি না। কাশ্মীর বাবা যদি নিচে থাকতো তাহলে রুটি বানাইতাম, বলতাম বৃষ্টি মেয়ের রুটি বানান, তাহলে দেখা যাচ্ছে রুটি একটা খাইয়ে নিতাম। সে বসে থেকে আর কিছুক্ষণ আবার যায় মনে শুয়ে পড়ছে। এই তো নিতে পারবেন। ওটা কোনটা পানি নাকি গরম সার?
না ওইটা কমেছে।
বন্ধুরা রান্না বান্না গুছগাছ করে চলে আসছি এই পাশে। এই গাছটা কাটাইলাম, কিন্তু স্টিলে কোনোভাবেই ফাটতে পারতেছে না। কুড়াল নাকি ই খড়িতে দিলে ফিরে আসে। তো কি কাশ্মীর বাবা বলতেছে রেখে দে, যখন বড় রান্না হবে, রান্না টান্না করবো অনুষ্ঠানের কোনো কিছুর, তখন দেখা যাচ্ছে রান্নার ওই এমন আসতে ভালাই দিব না, কিছু করার নাই। তো এই জন্য এখানে রেখে দিচ্ছি। আর এই ছোটো ছোটো ডালপালগুলো এগুলো যদি পারি নিয়ে রান্না করে খাবো। আর এই যে আমার কাছে যে বড়ইগুলো বাইরেছে, নিচে যত বড়ই আছে না বাচ্চারা সব ছিঁড়ে ছিঁড়ে নিতেছে গা। আমি তো আর সারাক্ষণ এদিকে থাকি না, দেখিও না, যতক্ষণ থাকি ততক্ষণ হয়তো বাচ্চারা আসে না, যতক্ষণ না থাকে। আর এই যে দেখেন উপরে ঠিকই আছে, কিন্তু নিচেরগুলা বাচ্চারা নিয়ে যায়। এদিক দিয়ে অনেক বড়ই ছিল অনেক। তো যাই হোক, নতুন গাছ আসছে এবার প্রথম। আর আজকে তো বললাম আমি পাকঘরে আসবো না, ঠান্ডা শরীরটা বেশি ভালো না, আর রান্না অল্প অল্প রান্নার জন্য আর পাকঘরে আসবো না।
আর আমাদের এখানে হলো কুকুরের রাস্তা না, সব এদিক দিয়েই থাকে কুকুর। আর আমার এই গাছটা যে সিম গাছটা এখানে হয়েছিল, এখানে ওই এখানে দেখেন ওই যে সিম গাছ, ওই যে ফুল বাইরে দেখছেন কি সুন্দর ফুল সিম, সিমের। আর একটা ওই যে ওদিক দিয়ে বৃষ্টির মায় উঠাই দিছে যাতে আমি টালে উঠে যায়। তো দেখা যাক কি হয়। আজকে রান্না হালকা পাতলা দেখা এত প্যারা নাই। আর বৃষ্টির মা অলরেডি কাপড় ধোয়া শুরু করে দিছে, আর আমি তো কাটাকাটিগুলো করেই নিচ্ছি। ছেলেকে, বড় ছেলেকে ভাত দিচ্ছি, ও খাচ্ছে। আর বললাম না, কাশ্মীর বাবা ওইটা ছোট ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, পরে আবার যায় উপরে শুয়ে রইছে, আর মেয়েও শুয়ে রইছে। মা ফোন করে কইতেছে কুমড়া খাইছিলি? আমি কই না। কই এইটা ব্যবসা হয়ে যাব। আমি কই ব্যবসা বুকে তো এইটা কাইটা ফাটামু কারে দিয়া, কোন লয়ে জানে লয়ে যান লাগবো, ও গো গো দেউন লাগবো।
তারেক একটু ফাটাইতো।
এ এইসব পোলাপান কলেজে যায় না, ওরা কি আছে কারে দিয়া পাঠামু। তো যাই হোক বন্ধুরা, এ ঘরের ভিতর আসলে একটু গরম লাগে, বাইরে গেলে শীতল বাতাস, টিম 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 বাতাস, এই বাতাসে শরীর ঠান্ডা হয়ে যায়। তো এই যে বলছি তো যে কাটাকাটি শেষ, এই যে হালকা অল্প স্বল্প একটা মানুষ নেই আমাদের ঘরে, খাওয়াটাই কমে গেছে। যেমন রাশেদ চলে গেছে, এখন আমাদের ওই রকমের আর খাওয়ার ই রান্না বান্নার তোড়জোড় নেই। তো এখানে যে টমেটো কেটে নিয়েছে অনেকগুলা, এখানে এই যে ই করে নিছে, আর একটা একটা ঈদ আছে দেখা যায় জলপাই, একটা জলপাই দিয়ে রান্না করব। আর এখানে যে করলাটা কাইটা নিচে দুই দেবো, দুইয়া ভাজি বসাই দিই, রান্নাটা শুরু করে দিই। আর এখানে আদা রসুন নাই ডিপে নর্মালে, এই জন্য আদা রসুনটা বাইর করছি গলানোর জন্য। কখন কোনটা রান্না করি স্টেশন নাই, দেখা গেছে গালা গলানো থাকলে নর্মালও থাকলে যে যে সংখ্যা যেটা ইচ্ছা হয় রান্না করে ফেলা যায়। আর এই কটা মাছ দিয়ে রান্না করব। আর ছেলে একটা এক পিস মাছ ছিল, ওইটাও খাইতেছে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে। ভাত এই যে আসছে বৃষ্টির মায় খাবে, আমি এই ভাত খাবো না, বাসি ভাত। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন রান্নাটা শুরু করে দিই। তো বন্ধুরা এই যে চুলাটা ধরায় দিচ্ছি, রান্নাটা শুরু করে দিব। অনেকদিন পর লাকড়ি চুলা রান্না করব। এই বাতাস লাগে কে বাইরে একে চুলা, ধর বুঝলাম না। তো বন্ধুরা এই যে তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিটা, এখন দিয়ে দেবো লবণটা।
এখন একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, তারপর দিয়ে দেবো অল্প পানি দিয়ে আমি মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুগুলা কেটে রাখা। তাইটা আমি সুন্দর করে আলুগুলা কিন্তু ধুয়ে রাখছি। এখন আলুগুলা মশলাটা মিশাইয়া তারপর আমি ঢাকনা দিয়ে ডাইকা সুন্দর করে আলুগুলা কষাই নেব। বন্ধুরা, লাইরা চেড়ে যে আমি আলুগুলা খুব সুন্দর করে একটু কষায় নিচ্ছি। এখন দিয়ে দেবো হলো গিয়ে এই যে টমেটো গুলা কেটে রাখছি, যে টমেটো গুলা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার আমি ভালোভাবে কষায় নেব। এই তরকারিটা টাকি মাছ বলেন, পুঁটি মাছ বলেন, এই তর এই মাছগুলা দিয়ে বেশি ভালো লাগে খাইতে। বন্ধুরা, একটু রং চা বানানোর জন্য এই যে মশলা দিয়ে দিব, পানি বসাই দিছি এই চুলায়। তো একটু রং চা বানাবো, শ্বাস কাটতে কষ্ট লাগতেছে আর ঠান্ডা এত পরিমাণ, এটা বলার মতো না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি ডাইরে চেরা এই যে আলু আর টমেটোটাও আমি সুন্দর করে কষাই নিচ্ছি। এখন হলো গিয়ে আমি ঝোলটা দিয়ে দিব, পরিমাণ মতো এই যে ঝোলটা দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু ঝোলটাই খাইতে বেশি মজা লাগে বন্ধুরা। আমি আরো একটু ঝোল দিয়ে দিব। আমি কি দেই নেই,
মানি না বলে কানছ।
হ্যাঁ বুঝতে না বন্ধুরা। তো এই যে তরকারিতে বলক চলে আসছে দেখেন। এখন দিয়ে দিব এই যে পুঁটি মাছগুলা, পুঁটি মাছগুলা দিয়ে দিলাম।
চুলার আঁচটা এখন কমাই দেব। বন্ধুরা মাছ তো দিলাম, ওই শেয়ার করলাম। তো এখন দিয়ে দেবো এই যে জলপাইটা। এই জলপাইটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও ঢাকনা দিয়ে রেখে দিব টকটা একটু ওঠার জন্য। জলপাই বাড়তি না, একটাই সুন্দর টক হয়ে গেছে। তো বন্ধুরা টকটা উঠে গেছে পুরা জলে। এখন দিয়ে দিব এই যে দেখেন ধনিয়া পাতা আর কাঁচামরিচটা। টমেটোর টক তো আছেই, কিন্তু এইটাই সুন্দর একটা টক হয়েছে। এই এই টকটা এই টকটাই খাইতে বেশি মজা। আর এই তরকারিটা আসলে অন্যরকমের একটা টেস্ট। তো যাই বন্ধুরা, আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো ধনিয়া পাতা কাঁচামরিচের ফ্লেভারটা ওঠার জন্য। হ্যাঁ, কয় আম্মু যদি বাইয়াই না খায় এই এই মুরগির পিস আমি কামু। আমি আচ্ছা জান আগে উঠে নামনে। তো বন্ধুরা ফাইনালি এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এই তরকারিটা আরেকটা ইয়ে আমি ডাইলা নিব। এই যে বড়টাই আমি ডাইলা নিব। তরকারিটা কিন্তু এরকমেরই পাতলা থাকবে, বেশি ঘন করলে কিন্তু ভালো লাগবে না খাইতে।
ডিমের তরকারি কি হলো?
খাইয়ালাম নে, কেউ খাইতো না, ডিমটা খাইয়ালাম। তো এই যে দেখেন, দেখছেন তরকারির ঘনত্বটা কেমন, পাতলা ঝোল। তো এই তরকারিটা খাইতে সেই মজা বন্ধুরা। যদি আমার আমার রান্নাটা ভালো লাগে আপনাদের কাছে দেখে বাসায় ট্রাই করে দেখেন, আমার কাছে ভালো লাগে ডিমের তরকারি।
মজা মজা আসলে মজা লাগছে আমার তো।
ভালো লাগছে।
হুম,
কালকা বিস্কিট আনছে জলে ধরতে হুদাই কোথায়
দেখছেন
আল্লাহ জানে। বন্ধুরা নাস্তা অনেকদিন পরে এই বিস্কুট পাইলাম। এটা দিন জানি না, ওইটা কালকে খাইছে, ওইটা ওই যে কি বিস্কুট জানি কয়, ওইটা পুরাই বিস্কুট। এত লবণ হয়েছে তার মধ্যে
একটু চিনি দেন।
মিষ্টি বিস্কুট মিষ্টি আবার তুমি দিন কি আমার একটু চাইলে কম লাগবো,
অনেক কম লাগে।
চিন্তা চাইলে ভাত লাগলে একবার খাইয়া।
বন্ধুরা রং চা বিস্কুট খাইতেছি, বুঝছেন, সকালে নাস্তা। আপনারা কে কি খাইছেন অবশ্যই কমেন্ট করেন।
তো এগারোটা বাজে।
না এগারোটা বাজে না না পাঁচ
পানি বন্ধ করে দিই, পরে পানি ঘুরে পাইছে।
না, আমরা তেমনি আছি, পানি পড়লে লগে লগে বন্ধ করলে পাশে না। কইতে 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 আমি যাচ্ছি।
আমি কইতেছি না, ভালো হয়ে।
এই ভালাই দিলে একটু না খাইলে। বন্ধুরা দেন সকালের নাস্তাই চলতেছে। বড় ছেলে খাইলো ভাত, ছোট ছেলে পরীক্ষা দিয়ে এসে খাইলো ভাত, বৃষ্টির মা খাইলো ভাত, আমি খেলাম চা বিস্কিট। এই যে মেয়ের জন্য নুডলস সিদ্ধ করলাম, মেয়ের জন্য নুডলস সিদ্ধ করলাম। আর এই যে বাড়ির কর্তা সে খাবে রুটি। এই যে রুটি বানাচ্ছি, রুটির জন্য যে খামি করে নিচ্ছি। অলরেডি বৃষ্টির মা চলে গেছে উপরে, উপরে গুছাইতে, তো ভাবলাম আমি বানাই দিই। তো এই হলো আমাদের সংসারের মেয়েদের কাজ, সকাল থেকে লাগি যে করতেই থাকি তো করতেই থাকি। আর দেখতেই তো পাইছেন এই যে তরকারি রান্না করছি, এই তরকারি দেখি বিশেষ করে ছোট ছেলে খাইছে, তো তরকারিটা নাকি অনেক মজা হয়েছে। আর এখানে এই যে কি বলে, এখানে এই যে করলা ভাজিটা করে নিচ্ছি, আর সাথে আছে ডাউল ভুনা। আজকে এই খাবারগুলোই। তো এখন হলো গিয়ে এই যে রুটি বানায় দিব, রুটি নাস্তা খাবে। রুটি নাস্তা খাইলে আর কি এই একজনের বাকি আছে খাইলে শেষ। তো সকাল থেকে কত কাজ যে করতে হয় বন্ধুরা, এটা বলার মতন না। এমনিতেই ছোট দিন, দিনের মধ্যে আড়াই ঘন্টা নাই, আড়াই ঘন্টা দিন ছোট হয়ে গেছে। তো এই আড়াই ঘন্টা যে নাই, এই দিনটা আমরা কিভাবে কভার করি কাজ করি দেখেন সকাল থেকে লাগি। এটা না, এটা আর এটা একটা অনেক কিছুই বিক্রি করে এই, হ্যাঁ পিঠার এই যে শ্বাস, এই পিঠা, এই যে কি পিঠা জামাই পিঠা নাকি কয়, জামাই পিঠা।
হুম, হ্যাঁ, এটা জামাই পিঠা।
আর এগুলা ই। তো বন্ধুরা অনলাইনে এই যে আজকে আমি এটা আইনা করলাম, অনেক দিন ধরে ভাবতেছি আনবো, তো আরেকদিন আনবো। এটা চারটে, এই চারটা এই যে পিঠা, এই পাঁচটা এটি ভালো লাগে না, বেশি ছোটো, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা রীতিমতো আছে, এটা একটু ছোট।
হুম, এটা আনছি আজকে, এটা ডেলিভারি চারশো এগারোশো আশি টাকা, এগারোশো টাকা এটার মূল্য। বন্ধুরা জিনিসটা খুবই সুন্দর, ব্যবহার করার পরে বোঝা যাবে। এটার মধ্যে খোলা জালি বলেন, মাছ ভাজা বলেন, মাছ বুনা বলেন অল্প স্বল্প, তারপরে হলো গিয়ে ডিম ভাজা বলেন, তারপরে কি জানি কয় চাপটি বলেন, পাটিসাপটা পিঠা বলেন, সব কিছু বানানো যাবে।
সব
একদম অনেক মুসলিম, নন স্টিকের মতনই অনেক সুন্দর। উনই তুই দেনে পাকঘরে এক কোনা দা। বন্ধুরা ভাইজা গেছে চারটা, কারেক্ট চারটা বাজে। এই দরজাটা খুললে কেউ ই করতো না, এই দরজা মশার লেগে বইতে পারি না সন্ধ্যাবেলা হাই দেয়া। এ কয়েল নিয়ে এসো গা ভিতরে থুনকে।
ভিতরে তুই দিচ্ছেন একার কলজার ভিতর, বাক্সের ভিতরে তোর নে, তুই এনে তুই দেন নে, এনতা তুই দেন নে বাক্সের ভিতরে তুইয়া আর বার করি বার করি করবো নে। এটা তো করা, ইটা যে তুইছেন হরাটা, এটা তো জোল পড়তো না।
এনে তুই এনে তুই এনে তুই ভালো নিয়ে তুইছি।
হ্যাঁ এনতা সাইডটা তুইয়া দেন। হ্যাঁ দেখো তো কাম এইটা খালি ই করবো, ওই যে আদা রসুন ইয়ারলাম না, আমার দৌড়তেই ডর করতেছে, এমনি ঠান্ডায় ভালো লাগতেছে না। বন্ধুরা আজকে আমরা কি খাইছি, ডিমের সেই ভাইরাল রেসিপিটা না, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চুলায় গিয়ে ডিম সিদ্ধ করে একটা রেসিপি বানাইছি, এটার এখনও ই রয়ে গেছে যে মশলা কতটুক, এত পরিমাণ মজা হয়েছে। এটা দিয়ে বিকালবেলা আবার আমি খামো সিদ্ধ করে ডিম। তো সেই ডিমের ভাইরাল রেসিপিটা যদি পারি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো ওই ভিডিওর থেকে নিয়ে। এটা লইছে শেষ, আদা আদা রসুন আনতে হইব, কারবার শেষ। কি দেখো আদা রসুন শেষ হয়ে যায়,
খাউন কি কম খাইতে?
এত গোস মাছ খাইলে তাই কেমনি। এই যে আবার ওই যে এই যে পুইলাতে গেছে গা, এত গোস মাংস খাইলে মাংস ই প্রতি শুক্রবার সপ্তাহে দু একদিন তো আছেই। তো যাই হোক বন্ধুরা, এখন একটু শুয়ে থাকবো, শরীরটা জানি কেমন লাগতাছে আমার। আজকে শীত করতেছে, আপনার কাছে শীত করে না, আমার কাছে শীত করতেছে ভালোই। ওই যে অনেক খাইছেন পরে, আমিও খাইছি পরে শীত করতেছে, খাওয়ার আগে শীত করে নাই। হ খাইছি পরেই না সুন্দর, এ লগে লগে আমার শরীরটা কাটা কাটা করে লিছে পশমগুলা। কি গো মুখে কাপড় লাগাইলে যে নিঃশ্বাস করতারি না। বন্ধুরা এই যে তিনশো ফিটে হাঁটতাছি, এতক্ষণ না লাইট দেখছি ওই পাশে থাকে কত মানে অন্ধকারকে। তো আমরা লেকের ওই পাশ দিয়ে হাইটে আবার এই পাশে আসছি, তো মেন রোডের ইয়ে। তো যাই হোক আজকে সারাদিন টুকটাক সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। গাড়ির যে শব্দ, চলেন ব্যাক ক্যামেরাটা দেখাই, প্রচুর পরিমাণ গাড়ি চলতেছে আজকে। এ দেখেন কি পরিমাণ গাড়ি, আর গাড়ি এমন প্রতিদিনই হয়, কোনোদিনই।
লাইট মনে হয় সমস্যা।
হ্যাঁ অনেক লাইট নষ্ট হয়ে গেছে গা রোডে।
দেখেন না ঢাকা তো ভালো।
হ্যাঁ তো এই যে বন্ধুরা তিনশো ফিটের লেকের পারে হলো এটা, ওই পাশের থেকে এই পাশে আসছি আমরা। এই গাছগুলো যখন বড় হবে তখন এই জায়গায় বসার একটা ই করবে, সিস্টেম করবে, সেই সুন্দর হইব। তখন মনে করেন এই সাইডটা মনে করেন খাবার দাবার থাকবো, মানুষে বসবো, আড্ডা দিব, খাইবো, একদম গুলশানের মতন করবো আর কি, গুলশান যেরকমের। তো বন্ধুরা আমরা বাসায় চলে যাচ্ছি হাইটা। আজকে শিবের বাবা পরে হাঁটতে হইব। আমি মনে হচ্ছে এমন হাঁটতে জায়গা গেছে বাজারও, আমি কই প্যান গেঞ্জি যখন পড়ছে তাহলে মনে হাঁটতে বাইরে গেছে গা।